গিফট গেল
মামুন বে না, মামুন বে না, মামুন বে না।
হ্যাঁ।
তুমি এই ফুলগুলা ফালাই দিয়েছ?
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ কেরানীগঞ্জ আবদুল্লাপুর থেকে তোমাদেরকে অনেক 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 বেশি ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কারণ কি বলতো? কারণ হচ্ছে যতই চেষ্টা করি তোমাদের কাছ থেকে দূরে চলে যেতে, বাট পারি না। এত ভালোবাসার টান, এত মায়ার টান, কেন যে এখানে আর রয়ে গেল বুঝতে পারছি না। তো যাই হোক, অনেকদিন পরে হচ্ছে গতকালকে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। শাহনাজের মেয়ে শ্বশুরবাড়িতে যে গেলাম সেইখানকার একটা ভিডিও শুট করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভাবলাম যে এখন থেকে হচ্ছে কন্টিনিউ আমি ব্লগ দেওয়ার চেষ্টা করব। বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি শক্তি দেয়, ইচ্ছা দেয়, সবকিছুই সম্ভব আসলে। তো যাই হোক, এখন হচ্ছে শীতের দিন, প্রচুর শীত, প্রচুর শীত, প্রচুর শীত, ঠান্ডা। বাট তোমাদের সাথে সেই শীতের যে একটা আমেজ, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয় না। কারণ সকালবেলা হচ্ছে ঘুম, শোয়ার থেকে উঠতে ইচ্ছা করে না। ঘুম থেকে উঠি, বাট শোয়ার থেকে উঠতে ইচ্ছা করে না। তবে ইনশাল্লাহ আগামীকালকের ব্লগে চেষ্টা করবো তোমাদেরকে সকালবেলার যে কুয়াশা পড়ার, ও বাবা, সকালবেলার কুয়াশা পড়ার যেই দৃশ্যগুলা সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য, বাট জানি না কি হয়। তো চলো, এই যে এখন তো কুয়াশা নাই, তোমাদের সাথে কিছু আমার এখানকার জিনিসগুলো শেয়ার। এখানে আমি সিম গাছ লাগাইছি, বাট সেটা আমার অনেক বেশি আদর এবং অনেক বেশি যত্ন পাওয়ার কারণে এগুলো হচ্ছে মজে যাচ্ছে, হচ্ছে না। আর দ্বিতীয় একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এখানে রোদ পায় না। হ্যাঁ, আমি এটা আগে জানতাম না, এটা হচ্ছে কিছুদিন আগে মামি বললো, ওই যে দোতলার মামি। শীতের দিনে সকাল বুঝতে পারো 10টা 11টা পর্যন্ত সকালই থাকে। এখনো কোনো কাজ করি নাই। আর আমার সোফাটা অলরেডি চলে আসছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। রাত্রে আসছে, রাত্রেবেলা অবশ্য তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, অনেক রাত্রি আসছে সোফাটা, তার জন্য শেয়ার করা হয়নি। গতকালকে যে মূলা তরকারি রান্না করেছিলাম তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। মূলা তরকারি, তারপরে ছোট মাছের চচ্চড়ি, না এটা কি বলবো জানি না, কাঁচা টমেটো দিয়ে। এখানে হচ্ছে সিম, আলু, শীতের দিনের সবজি বুঝতে পারো। আহা কি মজা এই খাবারগুলা, কি বলবো তোমাদের। আর আসলে গতকালকে মেহমান আসার কথা ছিল, তার জন্য একটু বেশি রান্না করছিলাম। তো মেহমানটা আসলে দুষ্ট মেহমান, আসে নাই।
আজকে দুপুরে আমি কিছুই রান্না করব না, শুধু এগুলো দিয়ে খাওয়া দাওয়া করবো, যেহেতু আমি একা মানুষ। আর এখানে নিয়ে আসছিলাম, মেয়ে সকালবেলা হচ্ছে খাওয়া দাওয়া করে চলে গেল। এই যে দেখো, হ্যাঁ, ও শীতের দিন আমি অনেক কেনাকাটা করছি, তোমাদের সাথে আসলে শেয়ার করা হয় নাই। অনেক সুন্দর সুন্দর সোয়েটার, এই যে, তো এগুলা দেখি যদি পারি শেয়ার করবো, আর না হইলে তো এই যে এখানে একটা কোট, শীতের দিনের কোট, কক্সবাজার যাওয়ার জন্য মার্কেট করার কি জিন্স কিনছি অবশ্য। এই যে এটা অনেক দিন ধরে কিনতে যাচ্ছিলাম। তো এই যে এটা একটা, দুইটা, এটা একটা জামা জিন্স কাপড়ের, অনেক সুন্দর জামাটা। যেহেতু কক্সবাজারের দিকে যাব তার জন্য ভাবলাম যে মেয়ের জন্য আমার জন্য কি কেনাকাটা করলাম। সো এটার হাতাটা অনেক সুন্দর, এই যে খুব সুন্দর সত্যি কথা বলতে। মেয়ের জন্য একটা ড্রেস নিয়ে আসছিলাম, ড্রেসটা অনেক সুন্দর ছিল, সবাই অনেক পছন্দ করছে। এটা হচ্ছে গোল্ড কালারের, এই যে এটা আমার জন্য নিয়ে আসছি বোরখার উপর দিয়ে পরার জন্য। এই মেয়ের জন্য এটা। এরকম অনেক অনেক কেনাকাটা করছি, এখানে প্রচুর প্রচুর আছে এখানে। হ্যাঁ, এগুলা, এটা ব্লাউজ মেবি, এটা হচ্ছে ট্রাউজার, এই যে। তারপরে এখানে আর কি কি আছে এগুলো সব। এই যে একটা, এটা হচ্ছে লং ইনার, হ্যাঁ বোরখার নিচে যে পরে ইনার, এই যে একটা লং ইনার কিনছি গেঞ্জি কাপড়ের, এই যে। তারপরে সুন্দর টুপিওয়ালা, টুপিওয়ালা, বাট এটা হচ্ছে 3/4, হ্যাঁ অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে টপস, এটা হচ্ছে টাইস। এই বোরখাটা নতুন কিনে নিয়েছি। সমস্ত কাজ বাজ ফেলে আগে একটু চা বানিয়ে নিলাম। কেন বলো তো, মাসুমা আমাকে কল দিছে, ভিডিও কল দিছে, আর আমরা সবসময় ভিডিও কলে কথা বলি। আর আরেকটা কথা বলি যে ও এখানে তো আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করা হয় না। এই যে দেখো চা ইয়েও কিন্তু নিয়ে আসছি পর্দা, হ্যাঁ একদম মানে ফাটাফাটি একটা পর্দা নিয়ে আসছে, আমার পছন্দের একটা ডিজাইন আর আমার পছন্দের কালার, মানে দুইটা কালার, একটা হচ্ছে আমার মেয়ের পছন্দের, যদিও এইটা একটু মিষ্টি পিঙ্ক, ও আমার মেয়ের হচ্ছে পিঙ্ক কালার, একটা পিওর পিঙ্ক কালারটা পছন্দ করে, আর আমি কি বলতো নীল কালার। তো দুই মা মেয়ের হচ্ছে পছন্দের কালারটা অ্যাডজাস্ট করে হচ্ছে বানাইলাম। আর যেটা বলার জন্য তোমাদের সাথে আসলাম সেটা হচ্ছে ফ্যামিলির সবার সাথে, আপন মানুষগুলোর সাথে আমি কখনো অডিও কলে কথা বলতে পারি না। আমার কাছে মনে হয় যে কখনো হয়ও না, আমরা কখনো অডিও কল দেই না, খুব কম। যদি বাইরে থাকি, যদি অনেক বেশি বিজি থাকি রাস্তার মধ্যে, তখন হয়তো বা অডিও কল দিই। তো ও আমার ভিডিও কল দিয়ে আমাকে লোভ দেখাচ্ছিল চা। সকালবেলা ঘুম থেকে উঠে আমি কখনো খালি পেটে চা খাই না, কিন্তু নাস্তা করার পরে আমার একদম এটা মানে মনে হয় যে কখন খাবো কখন।
অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে এই কাজগুলো শেয়ার করি না, ব্লগ ইস্যু শেয়ার করি না, তাহলে কি কাজ কিভাবে শেয়ার করবো বলো তো? আসলে একটা কি একটা মানে একটু ঝামেলার মধ্যে ছিলাম। এই ঘরের মধ্যে টুকটাক কিছু ফার্নিচার কিনলাম, অনেক কিছু চেঞ্জ করলাম, যদিও এগুলো ব্লগিং করে দেখানো উচিত ছিল, বাট আমি সেটা করি নাই। কেন করি নাই আমি নিজেও জানি না, আমি এত অলস হয়েছি কেন আমি জানি না। তো যাই হোক, একদম মনে হয় যে আর ব্লগিং করবো না বা এটা সেটা, পরে আবার মনে হয় যে না, এটার সাথে যেহেতু আমার আত্মা জড়িয়ে আছে তাহলে এখান থেকে আমি বের হতে পারবো না। তো এই যে দেখো গতকালকে যে তরকারিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম ওগুলো হচ্ছে গরম করে রেখে দিব। আর হচ্ছে পাতিলগুলো যা পাতিল আছে সবগুলো হচ্ছে ধুয়ে ফেলবো, তাহলে কিন্তু ঝামেলা থাকবে না। যেহেতু আজকে রান্না করবো না, দুপুরে আবার যে যতটুকু খাবো ততটুকু খেয়ে হচ্ছে ফ্রিজে রেখে দিব, আমার পুরাটা পাকঘর একদম পরিষ্কার থাকবে। আর এই যে হাঁড়ি পাতিল ধুয়ে ফেললাম। আর এখন কি করছি, চুলাটা পরিষ্কার করছি। আর রান্না বান্না শেষ করে আমার যেটা কাজ করি, আমার দেয়ালগুলো দেখো কেমন চকচকে ঝকঝকে, হ্যাঁ দেয়ালের মধ্যে কোনো স্পট নাই। আমি প্রতিদিন সাবান দিয়ে এই দেয়ালগুলো ধুই, চুলাটাও ধুই প্রতিদিন, এই জায়গাগুলো প্রতিদিনই পরিষ্কার করি, এটা আমার পছন্দ। আর চলো এই যে পাকঘরটা সুন্দর করে পরিষ্কার করে বাকি কাজগুলো করে নিচ্ছি। সমস্ত ঘর গুছিয়ে ফেললাম, এই যে দেখো, আসলে না সমস্ত ঘর গুছাই নাই। আর এটা কি বলতো, এটা হচ্ছে আমাদের ডিভান, হ্যাঁ সোফার সাথে কিন্তু একটা ডিভান আছে, তো সবই তোমাদের সাথে শেয়ার করব। আর ওই এটা যেটা ধরলাম, এই জিনিসটা আমি এখন আর পরিষ্কার করব না। কেন বলো তো, কারণ এখানে আমার বড়াপুর তাসমিয়ার সবার কাপড় আছে এখানে। তো বড়াপু আসুক তাসমিয়া আসুক, আসলে যার যার কাপড়গুলো হচ্ছে আলাদা আলাদা করে নিয়ে হচ্ছে ভাঁজ করব। আর ভাঁজ করাই একদম সবই যে এলোমেলো, কয়েকটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর অনেকগুলো আছে নিচে, বাট ওগুলো শেয়ার করা হয় নাই। তো যাই হোক, এগুলা কিন্তু এইগুলো সবগুলো শীতের কাপড়, এবং এখানে যা যা আছে সবগুলো নতুন, একটা পুরান কাপড় নাই, শুধু আমার একটা বোরখা আছে। আর এই যে গুছগাছ করা শেষ সবকিছু, ডাইনিং টেবিলটাও গুছাইলাম। আর এখন তোমাদের আমি আগে রুমগুলো ঝাড়ু দিই, হ্যাঁ এই রুম টুম ঝাড়ু দিব, রুম মুছবো, তারপর হচ্ছে তোমাদের সাথে কথা বলবো। এই যে রুমগুলো মুছতে হবে আমাকে আজকে। আর রুম মোছার জন্য কি নিয়ে আসছি বলো তো, কালকে নিয়ে আসছি কিনে, এই যে একটা বেলচা ভাঙা ছিল, ওইটা নিয়ে আসছি। আর আমার বারান্দার অবস্থা দেখো, এই বস্তার মধ্যে হচ্ছে আমার পুরনো যে পর্দাগুলা, ওই পর্দাগুলা, আর এই যে এটাও ফেলে দিব, এটা আমার কোনো দরকারই না। আর এটা থাকবে শুধু, আর এগুলা সব হচ্ছে এখন না, এটা আমার মাকে দিয়ে দিব। এই পর্দাগুলা হচ্ছে এখানে নতুন পর্দা আছে, এই যে হ্যানার পর্দাগুলা একদম নতুন, হ্যানা আমরা 5-6 দিন ইউজ করে না, আমি নিয়ে আসছিলাম ড্রয়িং রুমের জন্য। আর এই যে এটা হচ্ছে নতুন কিনে নিয়ে আসছি রুম মোছার জন্য। এটা তো দেখা যাক, রুম টুম ঝাড়ু দিয়ে হচ্ছে রুমটা মুছে ফেলবো, তারপরে তোমাদের সাথে সমস্ত কাজ বাজ করা শেষ, একদম সমস্ত কাজ করে নিলাম, আর গোসলটাও করে নিলাম। কিন্তু কি বলতো, হিজাবটাতে ওই রকমই দেখতেছো, হ্যাঁ হিজাবটা ভিজাই নাই, কারণ যখন আমি ভিডিওটা শ্যুট করছিলাম তখনই হচ্ছে ভিডিওটা কি যেন বলে ভিডিও বলে হিজাবটা পরছি, তোমরা দেখলা এর আগে আরেকটা হিজাব, তো এটা যেহেতু একদম নতুন, কোনো ময়লা হয় নাই, তার জন্য এটা পরলাম। আর এই যে আমাদের ডিনার সেটগুলা, হ্যাঁ সুকেশটা এখানে আসলাম। তো চলো এই যে সমস্ত কিছু পরিষ্কার করে ফেললাম। আর এখন তো তোমাদের সাথে বললামই যে দুপুর আসলে রান্না বান্না নাই, তো রান্না বান্না করবো না, কিন্তু বিকেলবেলা হচ্ছে আমরা বাহিরে খাওয়া দাওয়া করবো। তো সব কিছু হচ্ছে রেডি করে নিলাম বাহিরে বের হওয়ার জন্য। আর <coughs> সোফাটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই যে ঘরটর একদম মুছলাম, এই যে কোনো আর কিছু নাই। আর আরেকটা কথা বলি তোমাদেরকে, এই যে এগুলো নামাইলাম আজকে, বাহিরে এগুলো পরে যাব। দেখি, কারণ শীতের দিন। আর এই যে এটা পরে যাবো, এটা অবশ্য বোরখার উপর দিয়ে পরবো বা ভিতরেও পরতে পারি শীতের দিনে। শীতের দিনে আমি থ্রি পিস পরে আসলে বাহিরে যাই না। আর এই যে ডাইনিং টেবিলটা পরিষ্কার কি করছিল, কি অবস্থায় ছিল, আর এখন হচ্ছে কি হয়ে গেল। হ্যাঁ, সবই হচ্ছে মানুষের হাত। আর এই যে এখানে এটার থেকে, পাপোশের থেকে আমার এটা বেশি বেটার ফিল করি, জানি না কেন। আর এই যে এটা এইভাবেই থাকবে, এখান থেকে আর কিছু পরিষ্কার করব না। আর দেখো এই যে সব কিছু হচ্ছে পরিষ্কার করা শেষ। এই যে এখান থেকে প্লেট বাটে আমি সব সরিয়ে ফেলি, আমি কখনো এখানে রাখি না। আর এই যে চকচক করছে দেখো সব কিছু। আর যেটা শেয়ার করার জন্য ক্যামেরা অন করলাম সেটা আগে শেয়ার করি। এই যে হচ্ছে আমাদের সোফা, 5 সিটের সোফা। এই যে এখানে হচ্ছে দুইটা, এখানে একটা, আর এখানে দুইটা। হ্যাঁ, 5 সিটের সোফা। আর এই যে ড্রেসিং টেবিলটাও গুছানো শেষ। আর এই যে দেখো ফুল ইয়েটা শেয়ার করি। ও বাবা, ঠান্ডা বাতাস। এটা হচ্ছে উত্তর সাইড। হ্যাঁ, এটা এখানে প্রচুর পরিমাণে বাতাস। তো কেমন হইল কমপ্লিটলি তোমাদের সাথে এইভাবে শেয়ার করি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে তাসমিয়া রুম, এই যে পুরাটা শেয়ার করে ফেললাম।
আর চলো এখন হচ্ছে রেডি হব, রেডি হয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। আমি এখন ঠান্ডা ভাত যেগুলো আছে ওগুলাই খেয়ে নেই, একটু পরে হচ্ছে 2-2.5 ঘন্টা পরে হচ্ছে আমরা চলে যাব বার্গার খেতে। কোথায় যাব সবই তোমাদের সাথে শেয়ার করছি। একটা জিনিস তো তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, এই যে টয়লেটটা সুন্দর করে ধুইলাম। যখন কাজ করি একদম সব ক্লিয়ার করে কাজ করতে ভালো লাগে। তো এই যে একদম সুন্দর দেয়াল টেয়াল যা কিছু ছিল সব কিছু হচ্ছে পরিষ্কার করে নিলাম, এটা একটু শেয়ার করে দিলাম। হ্যাঁ মা তো ঠিক হয়ে কয় গো বুঝি, হ্যাঁ মা তো ঠিক আমার টুকুজি, মা তো ঠিকই কয় আমার টুকুজি। হ্যাঁ
আর কদিন পরে বেরিয়ে দিয়ে যাবো।
এই ভিডিও দিয়েছে হ্যাঁ খালামণি ডাকা দিব। আচ্ছা তাহলে আমি একটু ভিডিও শুট করি তারপরে। হ্যাঁ তো আমরা এই যে সবাই মিলে চলে এলাম হচ্ছে এখানে খাওয়ার জন্য। এটা হচ্ছে ক্যাফে, আর এই আমাদের এলাকার মধ্যে সব থেকে
দেখতে চাই তোমার ভিডিও।
আমাদের এলাকার মধ্যে হচ্ছে সবচেয়ে ভালো লাগে এটার খাবারটা। এখানে আমি অনেক অনেক মানে গরিব মানে কাছাকাছি যেগুলো আছে সেগুলোর মধ্যে হচ্ছে আমি কয়েকটাতেই ট্রাই করছি, বাট এটার মতো টেস্ট আমি কোথাও পাই নাই। এটার খাবারগুলো খুবই খুবই মজা, আর এই জন্য এখানে চলে আসলাম। আর এই যে তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার কাছে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। তবে হ্যাঁ এটা তো চলে যাব একটু পরেই। এই যে আমাদের খাবার সার্ভ করতে বলবো উপরে, এটার মধ্যে হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর এই যে প্রত্যেকটা এই যে কি সুন্দর না ঘরগুলা বলো তো, কি গানের শুটিং দেখছিলাম এরকম একটা ঘরের মধ্যে। হ্যাঁ এই যে, ও সরি এখানে লোক, আচ্ছা যাই হোক, এই যে দেখো মাশাআল্লাহ খুবই সুন্দর, এরিয়াটাও সুন্দর, আর ডিজাইনটা অনেক সুন্দর করে করছে ক্যাফের ডিজাইনটা। দেখো এটা কিসের বলো তো, মুলির, আমাদের আঞ্চলিক ভাষা বলে আর কি, বাঁশ দিয়ে যেটা বেড়া বানায়, একদম মানে পিওর একটা গ্রাম গ্রাম একটা হচ্ছে ফিল আসে এটা এখানে। হ্যাঁ আর চলো আমরা উপরে চলে যাই খাওয়ার জন্য। আর এই যে বগর বগর যাই করছি, মাইন্ড একদম ফ্রেশ করার মতো একটা জায়গা। তোমরা যদি কেরানীগঞ্জে কখনো ক্যাফে খেতে আসো অবশ্যই এটাতে আসবে। এটার নাম কি?
Food lovers.
Food lovers এই ক্যাফেটার নাম। আর সত্যি সত্যি এখানে খাবার আমি তোমাদের সাথে, আমি যেখানে যাই তোমাদের কাছে কিন্তু রিভিউ দেই, যেখানকার পরিবেশের রিভিউ দেই, তারপর হচ্ছে খাবার দাবার রিভিউ দেই।
রাফিয়া করবা কিন্তু
তো এটাতে আমি যখন খাইলাম আমার কাছে ভীষণ ভালো লাগছে, এর আগে আসছি। আর এটুকের মধ্যে যেগুলো পাশে কাছাকাছি আছে ওগুলাতে আমি ট্রাই করছি, বাট এটার মতো টেস্ট লাগে না, আরেকবারও বললাম।
কত ফুল পড়া দিছে লিয়ানার লেগে দেখো
আর এই যে পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। এদিকে একটা বড় আসে হচ্ছে, এটাতে কি পানি থাকে? হ্যাঁ, এখন পানি নাই কেন? আচ্ছা, আপাতত পানি নাই। এখানে মনে হয় মাছ থাকে।
কচ্ছপ ছিল আগে কয়েকটা,
ও, একটা কচ্ছপ ছিল।
কচ্ছপ ছিল অনেকগুলা।
তো এই যে এই হলো এখানকার পরিবেশটা অনেক সুন্দর। মন চাচ্ছে যে এখানে বসে হচ্ছে তোমাদের মাটির চুলায় রান্না করি, একটা ছোট একটা ঘরের মধ্যে আমি বসবাস করি, আসলে খুব ভালো লাগতেছে। আর চলো দেখতে থাকো, এখন হচ্ছে আমরা উপরে চলে যাব। উপরে চলে যাচ্ছি, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি। ওখানে গিয়ে তারপরে হচ্ছে উপর থেকে এই এরিয়াটা যেটা পুরাটা তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, তোমাকে একটু ভিডিও করছি, দাঁড়াও। গ্রাম কাকে বলে? আর ওই যে রাজাবাড়ির পার্ক, এখানে যে সুইমিং করতে গিয়ে যে আমি ঠুস করে পড়ে গেছিলাম, সেই ঠুস করে পড়ে যাবার এই যে এই পার্কটা, এই যে, হ্যাঁ এটা কিন্তু ওই পার্ক, এই যে। আর এই যে দেখো টমেটো ক্ষেত, যদিও তেমন ভালো হয় নাই। এই যে এখানে সবাই চাষ করছে টমেটো। একটা প্রজাপতি আসছে, দেখ মাসুমা, তোর ভাগ্যটা অনেক ভালো। কিছু বল। হ্যাঁ,
মালয়েশিয়ান মানুষ অনেক বিশ্বাস, যে ঘরে প্রজাপতি ঢুকবো লক্ষ্মী আইব।
মালয়েশিয়ানরা, ও
আপনার কাছে আমার বসে যদি একটা ঢুকতো কইতো কি এদের অনেক সম্মান করে, অনেক কি করে এরকম কইতো।
আদর করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কইতো এটা খেদাইস না, কোনো সময় খেদাবি করবি না। গাছ হলো না।
নাফিয়া,
তুমি এই ফুলগুলো ফালাই দিয়েছো? না। লিয়ানোর লেগে নিয়ে না, কানছে ফুলের লেগে।
আমরা খাবারের অর্ডার করলাম আর অনেকক্ষণ অপেক্ষা করলাম। আর রেস্টুরেন্টে খেতে আসতে অবশ্য অপেক্ষা করতে হয়। তো এখানে আমাদের চলে আসছে হচ্ছে এই যে চিজ বার্গার।
এই এদিকে দাও, ইয়ার এখানে দাঁড়াই আলবেরুনি, ইয়ার এখানে দাও, ওই যে
তো এখানকার খাবারের কথা তো তোমাদের সাথে বললাম যে এখানের খাবারগুলো অনেক মজা। তো যাই হোক, আর আমরা আসলে এরকম আর নিয়ত করেই আসছিলাম যে আমরা এরকমই খাবো, চিজ বার্গার খাবো, ঠিক আছে।
ব্লক ব্লক করে এটাই। হ্যাঁ, এই ব্লকের নাম কি?
Jannatul Shammi.
তো এই যে
জান্নাতুল।
শাম্মী।
চিজ বার্গারটা চলে আসছে, আর অবশ্যই তোমাদের সাথে ট্রাই শেয়ার করছি, দেখতে থাকো।
আচ্ছা দেখি এখানে।
চলে আসলো গরম গরম চিজ বার্গার, এটা কিন্তু অনেক অনেক টেস্টি।
আলবিয়া ওই মেনু সাইন একটু, হ্যাঁ, এক্সট্রা মেনু
হ্যাঁ, তো তোমাদের সাথে শেয়ার করছি।
একটু একটু ঘুরে আয় তোরা আধা ঘন্টা পরে।
এই যে
হ্যাঁ,
অনেক মজার একটা চিজ বার্গার। আউচ।
দাঁড়াও।
বাহিরে খাবার খেতে খেতে এখন মনে হয় একটা নেশার মতো হয়ে গেছে। হ্যাঁ, কিছু মানে বাসায় এখন আমার তেমন একটা রান্না করতে ইচ্ছে করে না, শুধু মন চায় যে সবসময় বাহিরের খাবারগুলো খাই, যদিও এটা একদম স্বাস্থ্যকর না, কিন্তু কিছু করার নাই, আমার মাঝে মধ্যে মন চায় বাইরে গিয়ে খেতে, খেয়ে আসি।
ওই আইসার দিকে দে।
এটা হচ্ছে ক্যাসেলার সালাদ, এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর খাবারগুলো সত্যি অনেক অনেক টেস্টফুল ছিল আমাদের এলাকার মধ্যে। আমি একদমই খাই না আমাদের আঞ্চলিক যেই আমাদের এলাকার যে রেস্টুরেন্টগুলা বা রিসোর্টগুলা, আমার কাছে ভালো লাগে না, বাট এখানে আমার এত মজা পাইছি খেয়ে, প্রত্যেকটা খাবারই অনেক টেস্টি ছিল আর অনেক মজার ছিল। খাওয়া দাওয়া শেষ করলাম, আর এই যে খেতে খেতে হচ্ছে রাত হয়ে গেল। রাত বলতে হ্যাঁ রাতই তো হইছে না, আর বাজে কয়টা এখন? 5:37 বাজে। আর দেখো 5:37-এ কত রাত হয়েছে, আর এরকম সময় আসে যে 7টা বেজে যায়। হ্যাঁ বলো।
দেখো কি সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করার জন্য আর কি মূল উদ্দেশ্য এই কথাটা বলার জন্য করছি, দাঁড়াও একটু কথা বলি। তো এরকমও আসে যে দেখা যায় যে 7টা বাজে হচ্ছে সন্ধ্যা হয় না, দিনের দিন থাকে, আর এখন হচ্ছে 5:30 5টার দিকেই রাত হয়ে যায়। হ্যাঁ, তো যেখানে যাই প্রিপারেশন নিয়ে যেতে হয়, 4টার দিকে বের হতে হয়। আর 4টা বাজে, 4টার পরে হচ্ছে যদি বের হই তাহলে দেখা যায় যে অনেক রাত্রে বাসা ফিরতে হয়, 6টা 8টা 9টা <laughs> এরকম আর কি।